গোপালগঞ্জে তারেক রহমানের বিরুদ্ধে মামলা খারিজ। গোপালগঞ্জ আদালতে দায়ের করা মানহানি মামলা থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে খালাস দিয়েছেন আদালত। আজ মঙ্গলবার দুপুরে chief judicial magistrate Mohammad Shahadat Hossain Bhuiyan খালাসের প্রদানের এ আদেশ দেন। এর আগে দুই হাজার চোদ্দ সালে জেলা ছাত্রলীগের তৎকালীন সভাপতি আব্দুল হামিদ বাদী হয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কটূক্তি করার অভিযোগ এনে গোপালগঞ্জ আদালতে দায়ের তারেক রহমানের বিরুদ্ধে মানহানি মামলাটি করেন। সিআর মামলা নাম্বার পাঁচশো চুরানব্বই অবলিক চোদ্দ। এছাড়া একই আদালতের বিচারক মোহাম্মদ শাহাদত হোসেন ভূঁইয়া দুই হাজার বারো সালে রাষ্ট্রপক্ষে দায়ের করা একটি মামলা থেকে ফৌজদারি কার্যবিধি দুইশো উনপঞ্চাশ ধারায় খালাস দেওয়া হয় কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানীকে। টুঙ্গিপাড়া থানা জিআর মামলা নাম্বার ছেষট্টি অবলিক দুই হাজার বারো। এস এম জিলানীর বাড়ি টুঙ্গিপাড়া উপজেলার পাটগাতি গ্রামে। নীলফা বাজার দোকানঘর ভাঙা ও মারামারি ঘটনায় টুঙ্গিপাড়া থানা পুলিশ বাদী হয়ে ওই স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানীকে আসামি করে মামলাটি দায়ের করেছিল।